ফরিদ ধুরন্ধর লোক, ওর কোনো ট্র্যাপে আমি পা দেব না। আমার লোক দিয়ে আমি রিস্ক নেব না। কাজটা তোমাকেই করতে হবে। আমি যদি টাকা সুটকেস নিয়ে পালিয়ে যাই? মজিদ ভাই ভারী গলায় বললেন, সে সুযোগ তোমাকে দেওয়া হবে না। মাস্ক আর চোখে চশমার জন্য তার মুখ দেখা যাচ্ছে না, তবে চশমার ভেতর দিয়েই চকচক করছে তার চোখ। নিশ্চয়ই মুচকি হাসছেন তিনি। আমিও মুচকি হেসে বললাম, ঠিক আছে, আমি যাব, কিন্তু একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? হাজি ফরিদউদ্দিন সাহেবকে কি আমি যাওয়ার আগেই হত্যা করা হবে, নাকি টাকার সুটকেস নিয়ে আসার পরে হত্যা করবেন মজিদ ভাই? এত চিন্তা তো তোমাকে করতে বলা হয়নি, তোমার কাজ টাকা নিয়ে আসা। ইনশাল্লাহ আমি আপনার হাতে আপনার টাকা বুঝিয়ে দেব, কিন্তু আমার কিছু শর্ত আছে। তোমার কি মনে হয় আমাকে শর্ত দেওয়ার মতো পরিস্থিতিতে তুমি আছো? আমি মিহি করে হাসলাম, রহস্যমাখা হাসি। এরকম কঠিন পরিস্থিতিগুলোতে আল্লাহর সাহায্য চেয়ে রহস্যমাখা হাসি মুখে টেনে রাখি। বেশিরভাগ ক্ষেত্রেই আল্লাহর ইচ্ছায় হাসিতে দারুণ কাজ হয়। এবারও বোধ করি কাজ হয়েছে। কানকাটা মজিদ ভাই কিছুক্ষণ চোখ পিট পিট করে বলল, আচ্ছা বলো, কি শর্ত তোমার? আমি বললাম, আমি যাব, তবে একা যাব না, আমার সাথে সমীর উদ্দিন সাহেব যাবেন। প্রথমে আমি ওনাকে ওনার বাসায় নামিয়ে দেব, তারপর আপনার টাকা ভর্তি সুটকেস আনতে যাব। তুমি কি আমার সাথে মশকরা করছো? মোটেই মশকরা করছি না। আমার আরও একটা শর্ত আছে। কি সেটা? আমি টাকাটা এনে আপনার হাতে দিলে আপনি ফরিদউদ্দিন সাহেবকে তাওবা করাবেন, যেন সে আর কখনো আল্লাহর নাফরমানি না করে, আর আপনি নিজেও তাওবা করে ভালো হয়ে যাবেন, আল্লাহর রাস্তায় চলে আসবেন। আমার কথা শেষ হতে না হতেই হো হো শব্দে হেসে উঠল কান কাটা মজিদ ভাই। হাসির কারণে তার শরীর দুলছে, মনে হচ্ছে নভোচারী চাঁদের মাটিতে নিজের ব্যালেন্স ঠিক করার চেষ্টা করছে। তিনি অনেক কষ্টে হাসি থামিয়ে বজলুকে ডাকলেন, বজলু, এই বজলু।
যে ওস্তাদ। বেশি কথা বলেই পোলা, চুবাইটারে। বজলুর মতো একজন শলাকা মানব তার উস্তাদের আদেশ পেয়ে হঠাৎই তার রূপ পরিবর্তন করে ফেলেছে। কঠিন চোখে সে আমার দিকে তাকিয়ে ঘোত করে একটা শব্দ করল। শব্দ শুনে বাইরে থেকে বিশাল দেহি আরও দুইজন লোক দৌড়ে ভেতরে ঢুকল। দুজন আমার দুই হাত শক্ত করে ধরল, আর একজন ঘাড় ধরে বাথটাবের পানিতে মাথা চুবিয়ে ধরল। মাথা চুবানোর ঠিক আগ মুহূর্তে আমি বুক ভরে অক্সিজেন নিয়ে নিয়েছি, সুতরাং খুব বেশি ঝামেলা হবে না ইনশাআল্লাহ। ছোটবেলায় বাবা এই কাজটা আমার সাথে প্রায় করতেন। তিনি যেহেতু আমাকে মহাপুরুষ বানাতে চেয়েছেন, তাই মাঝে মাঝেই বিচিত্র কিছু ট্রেনিংয়ের মধ্যে দিয়ে আমাকে যেতে হতো। এর মধ্যে একটা ট্রেনিং হচ্ছে জল চিকিৎসা। কখনো তার সাথে পুকুরে গোসল করতে গেলে তিনি আমাকে পানিতে ঘাড় ধরে চুবিয়ে রাখতেন। তিনি চাইতেন আমি যেন নিঃশ্বাস নিতে না পারার কষ্টটা অনুভব করি। তিনি আমার মাথা হুট করে পানিতে চুবিয়ে ধরে উঁচু গলায় কথা বলতে শুরু করতেন। তার কথা পানির ভেতর ক্ষীণভাবে আসত। বেশ অদ্ভুত একটা আবহ তৈরি হতো তখন। এরপর বাবা মারা গেলেন। আল্লাহর করুণায় আমি সুবোধ থেকে আবদুল্লাহ হলাম। তারপরও মাঝে মাঝে যখন পুকুরে কিংবা নদীতে নামতাম, তখন নিজেই পানিতে নিঃশ্বাস বন্ধ করে ডুবে থাকতাম। এর একটা কারণ আছে। ইউনুস আলাইহিসসালামকে যখন সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল, এরপর যখন বড় মাছটা তাকে খেয়ে ফেলেছিল, কি ভয়াবহ পরীক্ষাতেই না আমাদের প্রিয় নবী ইউনুস আলাইহিসসালাম পড়েছিলেন। তিনি সেই সময় মাছের পেটে আল্লাহর কাছে সেজদা করে বলেছিলেন, হে আল্লাহ, আমি এমন জায়গাতে সেজদা করছি সেখানে এর আগে কেউ আপনার সেজদা করেনি। এরপর তিনি পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আর আল্লাহ তার উপর দয়া করে তাকে ক্ষমা করেছিলেন। আমি যখনই পানিতে নামি তখনই ইউনুস আলাইহিসসালামের কথা মনে পড়ে। আমি ডুব দিই, দোয়া ইউনুস পড়তে শুরু করি, ভালো লাগে। অনেকটা সময় এইভাবে ডুবে থাকলে মস্তিষ্কে অক্সিজেনের কমতি হয়, তখন মস্তিষ্ক অদ্ভুতভাবে কাজ করতে শুরু করে। অদ্ভুত সব দৃশ্য চোখের সামনে আসে, অদ্ভুত শব্দ শোনা যায়।
এখন অবশ্যই অদ্ভুত কোনো শব্দ শুনছি না, এখন হাজি ফরিদউদ্দিনের কান্নার শব্দ শুনতে পাচ্ছি। সোনিয়ার চাচা চিৎকার করে আল্লাহকে ডাকছেন। পানির ভেতরে সে শব্দ আসছে ঘোলাটে হয়। বজলুর কথা শুনলাম। সে মজিদ ভাইকে বলছে, উস্তাদ, এই তো দেখি নড়াচড়া করে না, শেষ হয়ে গেল নি, তুলুম পানি দিয়া। এতক্ষণ সব ঠিকঠাক ছিল, কোনো হ্যালুসিনেশন হচ্ছিল না। এখন হচ্ছে। আজানের শব্দ পাচ্ছি। এখন তো আজান দেওয়ার কথা না, আমার হ্যালুসিনেশন হচ্ছে। এই ছোট্ট ঘরটাতে নিশ্চয় কেউ এত সুন্দর সুরে আজান দিচ্ছে না। মস্তিষ্কের অক্সিজেনের অভাব হচ্ছে। সে বেলকি দেখাতে শুরু করেছে। আমি হাত পা একদমই নাড়াচাড়া করছি না, শরীর দোলাচ্ছি না। এখন এক্সট্রা পরিশ্রম করা অর্থই হলো বাড়তি অক্সিজেন খরচ করা। এই কাজ এখন একদমই করা যাবে না। আমি মনে মনে দোয়া ইউনুস পড়ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইউনুস আলাইহিসসালামের ভাষায় দোয়া করবে, সে যে সমস্যায় থাকুক আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেবেন। আমি জানি আমার রব আমার ডাকে সাড়া দেবেন। আমি আমার রবের সাহায্য চেয়েছি, এখন আমার কাজ শুধু তার সাহায্য আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করা। আমি এখন কানকাটা মজিদ ভাইয়ের গলা শুনতে পাচ্ছি। তিনি চিন্তিত ভঙ্গিকে বলছেন, এইটারে উপরে তুলে দেখে তো, এখনও আছে না মরছে? আমাকে পানি থেকে তোলা হলো। হা করে বুক ভরে অক্সিজেন নিতে ইচ্ছে করছে। নিজেকে সামলে নিলাম, অল্প করে নিঃশ্বাস নিলাম। হা করে বুক ভরে নিঃশ্বাস নিতে গেলে মাথা ঘুরে পড়ে যাওয়ার আশঙ্কা। আমি নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখে মিষ্টি করে হাসলাম। ফরিদউদ্দিন মিয়া হাউমাউ করে কাঁদছিলেন। আমাকে হাসতে দেখে সে কান্না থামিয়ে বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে রইলেন। সোনিয়ার চাচাও মুখ হা করে তাকিয়ে আছেন। সবার চোখে বিস্ময়, খানিকটা ভয়ও আছে সবার চোখে। কি জন্যে তারা সবাই মিলে আমাকে ভয় পাচ্ছেন ঠিক বুঝতে পারছি না। আমি বললাম, মজিদ ভাই, সিদ্ধান্ত কি নিলেন আমাকে জানান। সময় নষ্ট করার মতো সময় আমাদের কারো হাতে নেই। আমার সত্ত্বে রাজি না হয়ে যদি আপনি আমাকে পানিতে ডুবিয়ে মেরে ফেলতে চান, মেরে ফেলুন, কোনো অসুবিধা নাই। কানকাটা মজিদ ভাই গম্ভীর গলায় বললেন, কোনো অসুবিধা নাই? না, অসুবিধা নাই, আমরা সবাই মরব, 2 দিন আগে আর পরে, কেউ পানিতে ডুবে, কেউ বিছানায় শুয়ে, আবার কেউ আগুনে পড়ে। মৃত্যুটা খুব বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো মৃত্যুর পর আমাদের রবের সামনে আমরা কী অবস্থায় দাঁড়াবো। কারোর জন্যে রবের সাথে দেখা হওয়ার ব্যাপারটা আনন্দের, কারোর জন্য কষ্টের। সুতরাং যে কোনো সময় রবের সাথে দেখা করার প্রস্তুতি নিয়ে রাখাই উত্তম। কেউ কোনো কথা বলছে না, সবাই মনে হচ্ছে কথা হারিয়ে ফেলেছে, বিস্ময় নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, মজিদ ভাই, পানিতে চুবানি খেয়ে কিছুটা ঠান্ডা লাগছে, এক কাপ চায়ের ব্যবস্থা কি করা যায়? চায়ের সাথে এক প্যাকেট বঙ্গস বিস্কুট। চায়ের বঙ্গস বিস্কুট চুবিয়ে খাওয়ার মজাই আলাদা। কানকাটা মজিদ ভাই আমাকে চা আর বঙ্গস বিস্কুট দিতে বললেন। তিনি আমার দেওয়া শর্তে রাজি কিনা সেটা মুখে কিছু বললেন না। তবে সিদ্ধান্ত হলো আমি সোনিয়ার চাচা সমীরউদ্দিন সাহেবকে নিয়ে যাব, টাকা নিয়ে এসে মজিদ ভাইয়ের কাছে দেব। তিনি যেহেতু আমার শর্তের বিরোধিতা করেননি, বরং মৌনতা অবলম্বন করেছেন, ধরে নিলাম মৌনতায় সম্মতির লক্ষণ। আমি সমীরউদ্দিন সাহেবকে নিয়ে বের হবার আগে কানকাটা মজিদ ভাই আমাকে আড়ালে ডেকে নিয়ে বললেন, আমি কানকাটা মজিদ, আমি কিন্তু চেষ্টা চোর বাটপার না, মার্কেটিংয়ে অনার্স মাস্টার্স করা লোক, ভেবেচিন্তে এই পথে নেমেছি, এখন টপে আছি। তুমি তোমার ভাওতাবাজি দিয়ে মানুষকে ভয় দেখাতে পারলেও আমাকে পারবে না। একটা কথা মাথায় রাখবে, আমার সাথে যদি কোনো রকম টালটি বালটি করতে চাও, তোমাকে আমি আস্ত গিলে খেয়ে ফেলব। কানকাটা মসজিদের জন্য এটা সম্ভব। আমি হাসি মুখে বললাম, মজিদ ভাই, আমিও আবদুল্লাহ, আপনার এবং আমার যে রব আল্লাহ, আপনিও তার গোলাম, আমিও তার গোলাম। আর আমি আমার সব সুবিধা অসুবিধার জন্য একমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। সুতরাং আমার সাথেও যদি আপনি টালবাটালটি করেন, সেটাও আপনার জন্য ভালো হবে না। কানকাটা মজিদ ভাই ভ্রু কুঁচকে শান্ত গলায় জিজ্ঞেস করলেন, কি বলতে চাও তুমি? আমি উত্তর দিলাম না, মিষ্টি করে হাসলাম। হাসিটা মজিদ ভাইয়ের পছন্দ হয়েছে বলে মনে হলো না। লোকটা গম্ভীর মুখেই তাকিয়ে রইল আমার দিকে।
দৃশ্যপট ৪। আমি আর সমীরউদ্দিন সাহেব রিকশায় ঘেঁষাঘেঁষি করে বসে আছি। আমার যে দামি N95 মাস্কটা ছিল সেটা কানকাটা মজিদ ভাই রেখে দিয়েছে। মাস্কটা যে হাজি ফরিদউদ্দিনের মুখে পড়িয়েছে, সুতরাং এই মুহূর্তে আমাদের দুজনের কারোই মুখেই মাস্ক নেই। যে রিক্সাওয়ালা ভাই আমাদের নিয়ে এগোচ্ছেন তার মুখে অবশ্যই মাস্ক আছে। শুধু মাস্ক না, রিক্সাওয়ালা ভাইয়ের কাছে অন্য জিনিসও আছে। তার লুঙ্গির পেছনে তিনি 9 mm একটা পিস্তল গুঁজে রেখেছেন। রিক্সাওয়ালা ভাইটিকে দেখলে গোবেচারা মনে হলেও তিনি গোবেচারা নন, তিনি মজিদ ভাইয়ের খাস লোক। আমাদের হাজি ফরিদউদ্দিনের বাসায় নিরাপদে পৌঁছে দিয়ে সেখান থেকে সুটকেস নিয়ে ফেরা পর্যন্ত এই রিক্সাওয়ালা আমাদের সাথেই থাকবেন। তাছাড়াও মজিদ ভাইয়ের আরও কিছু লোক আমাদের অনুসরণ করছে। আমি কোনো চালাকি করলেই তারা ব্যবস্থা নেবে। আমার কাছে ব্যাপারটা খারাপ লাগছে না, মনে হচ্ছে গার্ড অফ অনার নিয়ে রিকশায় ঘুরছি। শুধু যারা গার্ড অফ অনার দিচ্ছে তাদের পিস্তলের নলগুলো আমার দিকে থাক করা। কথা ছিল রিকশায় উঠে আমরা প্রথমে সোনিয়ার চাচা সমীরউদ্দিন সাহেবকে তার বাসায় নামিয়ে দেব, তারপর সুটকেস ভর্তি টাকা আনতে হাজি ফরিদউদ্দিনের বাসায় আমি একাই যাব। কিন্তু রিকশায় ওঠার পর শুনতে পারলাম মজিদ ভাই প্ল্যান পরিবর্তন করেছেন। সোনিয়ার চাচাকে আগে নামিয়ে দেওয়ার প্ল্যান বাতিল করা হয়েছে। এখন আমাদের দুজনকে একসাথে যেতে হবে সুটকেস আনতে। সুটকেস হাতে পাওয়ার পর পরবর্তী সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। মজিদ ভাই পোল্টি নিয়েছেন। যাত্রার শুরুতেই তিনি ওয়াদা ভাঙতে শুরু করেছেন। আল্লাহ জানেন এরপর তিনি কি করবেন, আল্লাহ ভরসা। মজিদ ভাইয়ের পোল্টি নেওয়ার তথ্য আমরা পেয়েছি আমাদের রিক্সাওয়ালা ভাইয়ের কাছ থেকে। তিনি তার মুখের মাস্কটা নামিয়ে পান খাওয়া দাঁত বের করে হাসতে হাসতে আমাদের এসব তথ্য দিয়েছে। তথ্য দেবার সময় তার লুঙ্গির পেছনে গোজা 9mm পিস্তলটা বের করে সেটাকে কিছুক্ষণ আমাদের দুজনার চোখের সামনে নেড়ে ছেড়ে আবার লুঙ্গির পেছনে গুজে রেখেছেন। সুতরাং তার কথার প্রতিবাদ করার প্রশ্নই আসে না। আমরা হাসি মুখে মেনে নিয়েছি। রিক্সাওয়ালা ভাই আমার হাতে একটা মোবাইল ফোনও দিয়েছেন। যে কোনো প্রয়োজনে মজিদ ভাই এই ফোনে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
তাই যতক্ষণ কাজ না হয় ফোনটাকে যত্ন করে রাখতে হবে। সে ফোন আমি হাতে নিয়ে বসে আছি। রিক্সা চলছে অদম্য গতিতে। সমীরউদ্দিন সাহেবের সাথে রিক্সা ভ্রমণ আমার তেমন একটা খারাপ লাগছে না এই মুহূর্তে। তবে ভদ্রলোকের গায়ের কাঁপুনি টের পাচ্ছি। শীতে কাঁপছেন বলে মনে হচ্ছে। খুব সম্ভবত জ্বর চলে এসেছে তার। করোনাকালীন এই সময়ে হুট করে জ্বর চলে আসাটা বিচিত্র কিছু না। কোভিড পজিটিভ হয়ে মরে যাওয়ার এখন বাঙালির জন্য ডাল ভাতের মতো হয়ে গেছে। আল্লাহর আযাব পাকড়াও করেছে পুরো পৃথিবীকে। বাঙালি এই আজাবেও সোজা হয়নি। সরকারি চাল চুরি, ত্রাণ চুরি করা শুরু করেছে। কোভিড-19 ভাইরাসও বসে নেই। হিসাব করে আল্লাহর হুকুমে চোর, বাটপার, মন্ত্রী, মিনিস্টারদের উঠিয়ে নিয়ে যাচ্ছে। সাধারণ ভালো মানুষও মরছে অনেক। যখন কোনো অঞ্চলে আল্লাহর আযাব আসে তখন সেই আযাব ভালো মন্দ দেখে না। সে আসে একটা জনপদ লণ্ডভণ্ড করে দিয়ে যায়। এখন সেই লণ্ডভণ্ড করার সময় চলছে। মানুষ যদি গুনাহ থেকে ফিরে আল্লাহর কাছে ক্ষমা চায়, তার দিকে রুজু হয়, তাহলে আল্লাহ হয়তো মাফ করবেন, এই আযাব সরিয়ে নেবেন। আল্লাহ যদি এই আযাব সরিয়ে না নেন তাহলে মানুষের কিছুই করার নেই। এই ভয়াবহ পরিস্থিতিতে সমীরউদ্দিন সাহেবের জ্বর চলে আসাটা অস্বাভাবিক কোনো ঘটনা না। তবে তার করোনা হয়ে গেছে সেটা এখনই বলা যাচ্ছে না, কারণ তিনি এখন একটা ঘোরের মধ্যে আছেন। তাকে ছেড়ে দেওয়ার পর আবারও রিকশায় তুলে টাকা ভর্তি সুটকেস আনার মিশনে আমার সাথে পাঠানো হচ্ছে। এই সত্যটা সে এখনও মনে হয় সহজভাবে গ্রহণ করতে পারেনি। স্থির হয়ে রিকশায় বসে থাকতে পারছেন না তিনি। সারাক্ষণ এদিক ওদিক তাকাচ্ছেন। একটু পরপরই রিকশার পেছনে পর্দা উঠিয়ে পেছনে দেখার চেষ্টা করছেন। সমীরউদ্দিন সাহেব গলা নামিয়ে বললেন, ওরা মনে হয় আমাকে আর ছাড়বে না। আমি হেসে বললাম, ওরা তো ধরে রাখার কেউ না। আল্লাহ চাইলে ওরা আপনাকে ধরে রাখতে পারবে না, আর আল্লাহ না চাইলে ওরা ছাড়তে চাইলেও আপনাকে ছাড়তে পারবে না। তোমার কি মনে হয় সুটকেসটা ওরা হাতে পাওয়ার পর আমাদের কি খুন করা হবে? আল্লাহ ভালো জানেন চাচা, সবর করেন। যতক্ষণ না ফায়সালা করেন আল্লাহ, তিনিই হচ্ছেন সর্বোত্তম ফায়সালাকারী। তোমার কি ভয় হয় না চাচা? অন্তরের মৃত্যুর ভয় হয়, শরীরের মৃত্যুর ভয় হয় না।
তুমি সাধারণ মানুষের পর্যায়ে না আব্দুল্লাহ। আমরা কেউই সাধারণ পর্যায়ে না চাচা। আল্লাহ আমাদের অসাধারণ করে সৃষ্টি করেছেন, ইমানের মতো অসাধারণ শক্তি দিয়েছেন, অথচ আমরা সেই শক্তিকে দূরে ঠেলে দিতে অতি সাধারণ জীবন বেছে নেই। আমার কথা শেষ করতে না করতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। রিকশার হুড তুলে দেওয়া হয়েছে। রিকশাওয়ালা ভাই বিরক্ত মুখে নিয়ে ভিজে ভিজে রিকশা টানছেন। তিনি বোধহয় এই রকম পরিস্থিতির জন্য তৈরি ছিলেন না। নাক মুখ কুঁচকে বারবার পেছনে ফিরে আমাদের দেখছেন। যতবার তিনি ঘুরে আমাদের দিকে তাকাচ্ছেন, ততবার আমি তাকে প্রাণ খোলা হাসি উপহার দিচ্ছি। ব্যাপারটা রিকশাওয়ালা ভাইয়া সহজভাবে নিতে পারছেন না। রিকশাওয়ালা ভাইটি খুব সম্ভবত অস্ত্রের মুখে যাদের ওই অতীতে নাটক আটক করেছে তাদের সবার চোখে তিনি আতঙ্ক দেখে অভ্যস্ত, মৃত্যু আতঙ্ক। সেই আতঙ্ক যখন তিনি আমার চোখে খুঁজে পাচ্ছেন না, তখন তার অবচেতন মন তাকে বিভ্রান্ত করছে। তিনি অস্বস্তি বোধ করছেন, বারবার পেছন ফিরে বোঝার চেষ্টা করছেন সমস্যাটা কোথায়। আমি পরিবেশটা দারুণ উপভোগ করছি। রিকশাওয়ালা ভাইটিকে আরও একটু ভটকে দিতে ইচ্ছে করছে। আমি মুখে হাসির রেখা টেনে বললাম, রিকশাওয়ালা ভাই, এ জুম বৃষ্টিতে কষ্ট করে রিক্সা চালানোর দরকার কি? রাস্তার পাশে চায়ের দোকান দেখলে সাইড করেন, চা বিস্কুট খাই, বৃষ্টি কমলে আবার রওনা দেই। রিকশাওয়ালার চোখ পিটপিট করে অবাক দৃষ্টিতে আমার দিকে ফিরে তাকাচ্ছে, কিছু বলছে না। রিক্সা সামান্য ব্রেকও কষছে না, বরং যে গতিতে রিক্সা চলছিল সেটা আরও একটু বেড়ে গেছে।